চায়ের দেশ খ্যাত সিলেট নগরী এখন যেন দ্বীপাঞ্চল। রোববার রাতভর মুষল বৃষ্টিতে তলিয়ে গেছে নগরীর বেশিরভাগ এলাকা। বাসাবাড়ি, দোকানপাট ও রাস্তাঘাট পানিতে ডুবে যাওয়ায় দুর্ভোগের শেষ নেই বাসিন্দাদের। অনেকের রান্নাঘর প্লাবিত হওয়ায় জ্বলছে না চুলা।
আমরা পানির মধ্যে দিয়ে হাঁটতেছি। এ জায়গার অবস্থা খুবই ভয়াবহ।
খুব রান্না বান্নার খুব অসুবিধা হইতেছে, আমরা খাওয়া দাওয়ার খুব অসুবিধা হইতেছে।
প্রায় 50,000 টাকার মতো আমার দোকানের ক্ষতি হয়েছে। এই যে আরাফাত ফার্মেসি আছে না, তারার তো প্রায় বর্তমানে প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার মাল পানিতে ডুবাইছে।
স্থানীয়দের অভিযোগ, সময় মতো সুরমা নদী খনন, শহরের ড্রেনেজ ব্যবস্থার উন্নতি না করায় এই হাল।
যদি সুরমা নদী পরিপূর্ণ খনন করা হতো, তাহলে কিছুটা ধারণ ক্ষমতা নদীর বাড়তো।
যে আবর্জনা আছে এই ড্রেনের মধ্যে থেকে যায়, এই জন্য এরা পরিষ্কার না করায় ও মেঘের পানি জমাট হয়ে লগে লগে ফ্লাড হয়ে যায়।
এরই মধ্যে সিলেটের দুটি আশ্রয়কেন্দ্রে এখন পর্যন্ত আশ্রয় নিয়েছেন 500-র বেশি মানুষ। মেঘালয়ের ভারী বৃষ্টির ঢল আছড়ে পড়ছে হাওর জেলা সুনামগঞ্জেও। তলিয়ে গেছে ছাতক ও দোয়ারাবাজার উপজেলার নিম্নাঞ্চল সহ বেশ কিছু গ্রামীণ সড়ক। ঝুঁকিতে শতাধিক পরিবার। এছাড়াও খরচার হাওরের বাঁধ ভেঙে রূপসা নদীর পানি বেড়ে দেখা দিয়েছে ভাঙন। বিলীন অর্ধ শতাধিক বাড়িঘর।
বেড়িবাঁধ ভাঙ্গা আমার ঘরে সব কিছু নিয়ে গেছে। ধান ঘরে আলাইছি মালটাল, আর এখন যে ঘর লইয়া টানাটানি লাগছে, স্যার, আমরা যে ঘরে থাকবো তার ক্ষমতা নাই।
আবহাওয়া অফিস ও পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, মেঘালয়ের চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত বাড়লে এপারে বন্যার শঙ্কা রয়েছে।